আসসালামু আলাইকুম প্রিয় চন্দনাইশবাসী, আমি শিল্পপতি দানবীর আলহাজ জসিমউদ্দিন আহমদের সপক্ষে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। চন্দনাইশকে মডেল উপজেলা হিসেবে গড়ার স্বপ্নদ্রষ্টা বিশিষ্ট শিল্পপতি দানবীর আলহাজ জসিম আহমদ সাহেব অতুলনীয় মানবতার সেবক, নবদম্পতির প্রকৃত অভিভাবক, গরিব, প্রতিবন্ধী, অবহেলিত, বৃদ্ধ ও অসহায় এবং অসুস্থ রোগীদের উন্নত চিকিৎসার জন্য প্রয়োজনে বিদেশ নিয়ে গিয়ে চিকিৎসা করাচ্ছেন। বিভিন্ন মাদ্রাসা, মসজিদ ও এতিমখানায় তাহার দান ইতিহাস হয়ে থাকবে, তার সঙ্গে তিনি স্মরণীয় হয়ে থাকবেন বিদায় তিনি চন্দনাইশবাসীর জন্য উপজেলা নির্বাচন চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হওয়ার একান্ত যোগ্য বলে আমি মনে করি।